দীর্ঘ অপেক্ষার পর হতে চলছে সড়ক নির্মাণ। আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের এই হ্যামিল্টনগঞ্জ এলাকায় হ্যামিল্টনগঞ্জ স্টেশন যাওয়ার প্রধান সড়কটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল। প্রায় 28 লাখ টাকার ব্যয়ে বিসিডব্লিউ ডিপার্টমেন্টের তরফে এই হ্যামিল্টনগঞ্জ এলাকায় সড়ক নির্মাণের কাজ হতে চলছে। এদিন আলিপুরদুয়ার জেলা পরিষদের সভাধিপতি স্নিগ্ধা শৈব সহ ব্লক দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে এই রাস্তার কাজ নির্মাণের শিলান্যাস করা হয়। জেলা পরিষদের সভাধিপতি জানান, আজ শিলান্যাস হয়েছে, শীঘ্রই রাস্তা নির্মাণের কাজ শুরু হবে। তিনি জানান, এই এলাকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তা নির্মাণ করা হোক, কেননা বর্ষাকালে বাসিন্দাদের খুবই সমস্যা হতো, সড়কের উপরে নদীর মতন জল কিন্তু বইত। রাস্তা নির্মাণ হতে চলছে, এতে খুশি রয়েছে এলাকার বাসিন্দারা।
এটা প্রচুর সমস্যা হয়। এটা আমাদের স্টেশন যাওয়ার এতদ অঞ্চলের একমাত্র রাস্তা স্টেশনে যাওয়ার, এবং এখানে একটি সরকারি ব্যাংক রয়েছে, তার যাওয়ার রাস্তাও এটা। বহুদিন ধরে এটা বেহাল হয়েছিল। আমরা একটা ডেপুটেশন দিই, সেই ডেপুটেশনের ভিত্তিতে আমাদের সভাপতি মহাশয়া আন্তরিক চেষ্টায় আজ এই কাজটা হতে চলেছে।
28,36,000 সামথিং, 950 মিটার এবং 10 ফিট চওড়া। এই রাস্তাটা দীর্ঘদিন থেকে যে বেহাল অবস্থায় ছিল, এখানকার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটা করে দেওয়ার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে এই রাস্তাটা হচ্ছে, সেই ডিপার্টমেন্টকেও আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। এখানে অ্যাকচুয়ালি জলের খুব সমস্যা, জলের জন্য মানে রাস্তাটা ঠিক ছিল না, তো ওটাই এখন এটা কংক্রিটেই হবে। এবার মোটামুটি 10 বছর থেকে তো রাস্তার অবস্থা খুব খারাপ ছিল, তাই রাস্তাটা স্যাংশন হয়ে গেলো, যেটা আগেও আমি আপনাদেরকে বললাম যে ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট থেকে হচ্ছে এবং এখন লোকালে যারা আছে মানে লোকাল বাসিন্দারা খুবই খুশি।
আমার শহর আলিপুরদুয়ার থেকে অজয় শাহ, কলকাতা টিভি।